কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আমরা নেতারা বাঁচবো। সেই কারণে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করি সকলেই এই কৃষকদের প্রতি একটু দৃষ্টি দেওয়ার জন্য। বৃষ্টির অভাব এবং প্রচণ্ড তাপদাহের কারণে ফসলি জমিতে বা ফসলি জমি যেগুলো আছে, বিশেষ করে যে পাটের সিজন, এই পাট দেওয়া জাগ দেওয়া থেকে মানুষজন বিরত থাকছে কারণ পানির অভাবের কারণে। আজকে আমরা মধুখালীবাসী জানি, গত বছর ঠিক এরকম অবস্থায় কৃষকরা যখন পাট জাগ দিতে পারছিলেন না, ঠিক তখনই এই গাজনা ইউনিয়নের চেয়ারম্যান গতবারও সে নিজের অর্থ খরচ করে পনেরো বিশটা স্যালো মেশিনের মাধ্যমে পানির ব্যবস্থা করেছিলেন। ঠিক তদ্রূপ এবারও গাজনা ইউনিয়নের চেয়ারম্যান আমার বড় ভাই কিবরিয়া ভাই এবারও এই পানি না থাকার কারণে পনেরো ষোলোটা স্যালো দিয়ে পানি পানির ব্যবস্থা করছেন এবং পাট জাগ দেওয়ার ব্যবস্থা করছেন। আমি মধুখালী উপজেলা উপজেলার যে বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানদের উদ্দেশ্য করে বলতে চাই, তারা যদি একটু এই, যেহেতু আমরা কৃষি প্রধান দেশ, আমাদের কৃষির উপর নির্ভরশীল হয়ে থাকতে হয় এবং পাট হলো বাংলাদেশের সোনালী আঁশ যাকে বলা হয়, সেই দেশ হলো বাংলাদেশ। এই ইউনিয়নের যে চেয়ারম্যানগুলো আছে, আমাদের এই গাজনা ইউনিয়নের চেয়ারম্যানের মতো করে তারাও যদি একটু এলাকার প্রতি একটু দৃষ্টি দেন, তাহলে আমরা মধুখালীবাসী যে কৃষকগুলো আছে পাট জাগ দিতে পারবে এবং এই সোনালী আঁশ যাকে বলে সেই সোনালী আঁশের মাধ্যমে অর্থ করি অর্থের ব্যবস্থা করতে পারবেন এবং অর্থ উপার্জন করতে পারবেন। হ্যাঁ, আমরা সকলেই জানি যে আমাদের এই ফরিদপুর ডিস্ট্রিক্ট সোনালী আসে ভরপুর, ভালোবাসি ফরিদপুর, এই একটা কথা আছে। তো যদিও আমরা জানি যে পদ্মার পানি না আসার ফলে আমাদের বিভিন্ন জায়গা বাঁধ থাকার কারণে এবং সুইচ গেটের কারণে আমাদের এই পদ্মার পানি না আসার কারণে পানির স্বল্পতা হয়। তা আমরা চাই যে এই ফরিদপুর ডিস্ট্রিক্ট আবার সোনালী আঁশে ভরপুর হয়ে উঠুক এবং আমরা সকলে যার যার জায়গা থেকে, যেহেতু প্রাকৃতিক আল্লাহ তাআলার উপর তো কোনো কারোর হাত নেই, সেই ক্ষেত্রে আমরা যদি সকলেই এই সোনালী আঁশটাকে ধরে রাখতে চাই এবং ফরিদপুরকে সোনালী আঁশে ভরপুর করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের প্রত্যন্ত অঞ্চলের যে যে সকল জনপ্রতিনিধির পাশাপাশি যারা মাঠে কাজ করেন এবং যারা উচ্চবিত্ত পরিবারের সন্তান আছেন, তাদের অর্থনৈতিকভাবে ভালো অবস্থান আছেন, তারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমাদের এই কৃষক সম্প্রদায় বেঁচে যায়। আর কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আমরা নেতারা বাঁচবো। সেই কারণে আমি প্রত্যেকের কাছে অনুরোধ করি সকলেই এই কৃষকদের প্রতি একটু দৃষ্টি দেওয়ার জন্য।
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।
কাম।